বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কালকিনি পৌরসভার ২, ৪, ৫ ও ৬ নং ওয়ার্ডের বাসিন্দাগণ, আসসালামু আলাইকুম। কালকিনি পৌরসভার ২, ৪, ৫ ও ৬ নং ওয়ার্ডের বাসিন্দাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশের সকল কাজই সরকার কর্তৃক নির্দিষ্ট এলাকার জন্য নিযুক্ত এবং প্রায় সকল কাজই মনে করে অন্য কাজীর এলাকায় কাবিন তালাক রেজিস্ট্রি করা চোরাচক্রের কাজ। অত্র কালকিনি পৌরসভার ২, ৪, ৫ ও ৬ নং ওয়ার্ড এলাকায় উক্ত চোরাচক্রটি সম্পূর্ণ বেআইনি ও নির্লজ্জভাবে বিবাহ ও তালাকের কাজ করে যাচ্ছে, যা সম্পূর্ণ আইন বিরোধী। আপনি চোরাচক্রের সহযোগিতা করছেন না তো? সহকারী দ্বারা কাবিন করা সরকারিভাবে নিষিদ্ধ। কালকিনি পৌরসভার ২, ৪, ৫ ও ৬ নং ওয়ার্ডের নির্ধারিত কাজী জনাব মাওলানা মোহাম্মদ এনামুল হক সাহেবের কোনো সহকারী নাই। অতএব কালকিনি পৌরসভার ২, ৪, ৫ ও ৬ নং ওয়ার্ডে কোনো সহকারী দ্বারা তালাক ও বিবাহ রেজিস্ট্রি অথবা অন্য কোনো এলাকার কাজী দ্বারা তালাক বা বিবাহ রেজিস্ট্রি করা থেকে বিরত থাকুন। কালকিনি পৌরসভার ২, ৪, ৫ ও ৬ নং ওয়ার্ডের কাজী জনাব মাওলানা মোহাম্মদ এনামুল হক সাহেব, কাজী অফিস, কালকিনি কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন। Mobile number 01716941532, 01716941532। ধন্যবাদ।